Haleakala National Park. Maui দ্বীপের আকাশ ছোঁয়া আগ্নেয় শৃঙ্গ ঘিরে গড়ে ওঠা Haleakala National Park যেন মেঘের ওপারের এক জাদুকরী জগৎ। সূর্যোদয়ের সময় হালিয়াকালা ক্রেটারের রং বদলের দৃশ্য পৃথিবীর যে কোনো ভ্রমণকারীর জন্য এক স্বপ্নময় অভিজ্ঞতা। পার্কের বিস্তীর্ণ আগ্নেয়ভূমি, রঙিন লাভাশিলা আর নীরব উপত্যকা যেন অন্য এক গ্রহের দৃশ্যপট। উঁচু পথে হাইকিং, তারা ভরা রাত আর শান্ত বাতাস এই জায়গাটিকে করে তোলে আরও মায়াময়। প্রকৃতি ও অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য হালিয়াকালা নিঃসন্দেহে হাওয়াই ভ্রমণের এক অনন্য আকর্ষণ। বিশ্বের এমন নানা জায়গা, পরিবেশ, সংস্কৃতি, জীবনযাপন সম্পর্কে জানতে চাইলে সাবস্ক্রাইব করে রাখুন Arefin's Liventure।